কনকনে শীতের মধ্যে কার অবস্থা কীরকম সেটা তো জানি না, তবে আমার অবস্থা কীরকম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নাঘরে ঢোকার আগেই মন চায় বেরিয়ে পড়ি, যেখানে মেয়েদের সব থেকে শান্তির জায়গায়, আজ সেখানেই কিন্তু আলসেমি পরিপূর্ণতা। কি ঠিক বলেছি না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। কোনো রকমে পানিতে হাত দেই কি দেই না এরকম করতে করতে রান্নাঘরে চলে এসেছি। আর সকাল সকাল একটা মাংসর প্যাকেট বের করে নিয়েছি, এটা ভিজিয়ে নিব। এটাও হয়তো উনতে প্রায় ঘন্টাখানিক সময় লাগবে, কারণ পানিও এত পরিমাণে ঠান্ডা, পানিও যেন রেগে ফায়ার হয়ে আছে, কেন এত শীত। এখন পর্যন্ত যে সকল আপু আন্টিরা আমার ভিডিওটি দেখছেন, মনে করে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ভুলে যান বলেই কিন্তু মনে করিয়ে দিলাম, কারণ এত পরিমাণে ভিউ হয় ভিডিওতে, লাইকের পরিমাণ অনেকই কম, যার জন্য কথাটা মনে করিয়ে দেওয়া। শীত বলে যতটা সম্ভব রান্নাঘরে আসবো না এটা চিন্তা করে প্রায় 2 কেজির মতন গরুর মাংস বের করে নিয়েছি, যে একদিন একটু বেশি করে রান্না করে দেখা যায় যদি থাকে অন্য অন্য সবজি বা অন্য একটা তরকারি রান্না করলেই হয়ে যাবে। মাংস যেহেতু হচ্ছে একটু বেশি করে জ্বালালেই বেশি ভালো লাগে, মানে যত পুরনো হবে গরুর গোশ ততই কিন্তু বেশি মজা হয়। এটা কিন্তু একেবারেই আমার ব্যক্তিগত মতামত, জানি না অনেকে আবার পুরনো খাবার খেতে ভালো লাগে না, তবে গরুর মাংসটা কিন্তু একটু পুরনো হলেই ভালো লাগে। একটু সহজ করে আর সময় বাঁচিয়ে রান্না করার জন্য আমি এই যে প্রেশার কুকারে রান্না করে নিব। পেঁয়াজের সঙ্গে কিছু গরম মশলা আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভেজে নিয়েছি প্রথমে। তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে লবণ, হলুদ, শুকনা মরিচ পাউডার দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি গরুর মাংসগুলো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব। নিজেদের কষ্ট কমাতে একটু শান্তির জন্য নিজেদের চেষ্টা নিজেদেরই করতে হবে। আপনাকে শান্তি দেওয়ার জন্য এই চেষ্টাটা কিন্তু অন্য কেউ করবে না। যেমন আমি চাচ্ছিলাম না আজ রান্নাঘরে বেশি একটা সময় থাকি, শীতের মধ্যে কোনো রকমে পেটের দায়ে রান্নাঘরে আসা স্বামী সন্তানের জন্য, তাই চটপট করে সহজে প্রেশার কুকারেই রান্না করে নিলাম। একটু পর্যাপ্ত সময় নিয়ে ভালো করে প্রেশার কুকারের মধ্যেই কষিয়ে নিব। অনেকে আছেন যারা একবারে হাতে মেখে বসিয়ে দেন, তার থেকে ভালো হয় যদি একটু সময় বের করে এভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেওয়ার জন্য। ঠিক যখন কষানো হয়ে যাবে গরম মশলা দিয়ে ঠিক 4 থেকে 5টা সিটি দিয়ে, মানে যে যেরকম মাংসটা পছন্দ করেন নরম করে খেতে সেভাবে নরম করে নেবেন। একটা রান্না করলে তো আর হবে না, তাই এখানে ভাবলাম কিছু পুঁটি মাছ আছে, একদম বড় বড় সাইজের নদীর পুঁটি মাছ, সেগুলো একটু ভাজবো। তো আগে ভেজে তারপরে এখানে আমি পেঁয়াজ কালিগুলো তেলের মধ্যে ভেজে একটু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে মশলা দিয়ে ভেজে নিয়েছি। মশলা ভালো করে ভোনার পরে তারপরে এই যে পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। গরম ভাতের সময় আর এই শীতের মধ্যে পুঁটি মাছ ভাজা একটু মশলা দিয়ে অনেক মজার হয় খেতে। আর পাশাপাশি আমি একটু ডাল রান্না করব। আর এগুলোই ছিল আমার আজকের রান্না। পাশাপাশি আমি একটু ডাল রান্না করব ধনেপাতা দিয়ে। ধনেপাতার ফ্লেভারটা ডালের সঙ্গে অনেক বেশি ভালো লাগে।
আমি কিন্তু মাংস যে সিটি দিব তার আগে কিছুটা গরম মশলা পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, যেভাবে ঠিক হাঁড়িতে রান্না করলে মাংসটা হয়, মাংসর কালারটা আসে, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। শীতের সময় সাধারণত আমি সবসময় চেষ্টা করি এমন টাইপের পাত্রে তরকারিটা রাখার জন্য, বিশেষ করে গরুর মাংস, যেটা জ্বালাতে খুবই সুবিধা হয়, কারণ মাংস রান্না করতে না করতেই কিন্তু জমে আসে তরকারিটা। তো দেখা যায় খাওয়ার আগ মুহূর্তেও কিন্তু একটু গরম করে নিলে হয়ে যায়। তো মোটামুটি রান্নার পাশাপাশি এই যে টমেটোর সালাদ কেটে নিয়েছি, গরুর মাংস ডাল হলে এর সঙ্গে একটু সালাদ লেবু হলে অনেক বেশি ভালো লাগে, রুচিশীল একটা খাবার হয়ে যায়, তাই না? তো আলহামদুলিল্লাহ বেশ লম্বা একটা সময় অফ ক্যামেরায় থাকার পরে খাবার বেড়ে দিয়েছি, আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিব। এখন পর্যন্ত যে সকল আপুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক বেশি ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।